নাটোর জেলা বিএমএ এর আহ্বায়ক ও ক্লিনিক মালিক ডায়াগনস্টিক অ্যাসোসিয়েশনের সভাপতি ডাক্তার আমিরুল ইসলামের গলাকাটা মরদেহ উদ্ধার করা হয়েছে। সোমবার দুপুরে শহরের পুরাতন বাস টার্মিনাল এলাকায় তার নিজ হাসপাতাল জনসেবা হাসপাতালের তৃতীয় তলার একটি কক্ষ থেকে মরদেহ উদ্ধার করা হয়। নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুর রহমান ও হাসপাতালের কর্মচারীরা জানান, রাত দেড়টার দিকে জনসেবা হাসপাতালের তৃতীয় তলার একটি কক্ষে ঘুমিয়ে পড়েন তিনি। এ সময় সকালে হাসপাতালের কর্মচারীদের ডেকে দিতে বলেন ডাক্তার আমিনুল ইসলাম। সে অনুযায়ী সকালে হাসপাতালের কর্মচারীরা তাকে বারংবার ডাকাডাকি করেন, কিন্তু রুমের ভেতর থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে পরে কর্মচারীরা ঘরের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে। এ সময় রুমের ফ্লোরে ডাক্তার আমিনুল ইসলামের গলা কাটা মরদেহ দেখে পুলিশে খবর দেয় হাসপাতালের কর্মচারীরা। খবর পেয়ে জেলা পুলিশ সুপার আমজাদ হোসেন সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ঘটনাস্থলে আসেন। পুলিশের পাশাপাশি সিআইডি, পিবিআই আলামত সংগ্রহ করেছে। তবে পুলিশ সুপার জানান, পরিকল্পিতভাবে তাকে গলা কেটে হত্যা করা হয়েছে। এ সময় তার শরীরে বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন এবং বিশেষ অঙ্গ কর্তন করা হয়েছে। তবে তথ্য প্রযুক্তির সহায়তায় হত্যাকারীকে আটকের চেষ্টা চালাচ্ছে পুলিশ। এদিকে বিকেলে জনসেবা হাসপাতালের ডাক্তার আমিরুল ইসলামের মরদেহ দেখতে আসেন বিএনপি নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু। এ সময় তিনি বলেন, বর্তমান রাজনীতির পরিবেশকে অস্থিতিশীল করতে ডাক্তার আমিনুলকে হত্যা করা হয়েছে। অতি দ্রুত হত্যাকারীদের গ্রেফতারের দাবি জানান তিনি।